Boron dala saja হলুদে শাক বাজা, কন্যে হবে আজ সীমন্তিনী। ফুলের মালায় কাজলে আলতায় কন্যে আমাদের গরবিনী। এলো যে এলো খুশির লগন, এলো যে এলো খুশির লগন, আসবে সে তাই লাজে রাঙা মন, আসবে সে তাই লাজে রাঙা মন, মেতেছে আনন্দে আজ প্রাণ যে। বরণ ডালা সাজা হলুদে শাক বাজা, কন্যে হবে আজ সীমন্তিনী। ফুলের মালায় কাজলে।
সিঁদুর দিয়ে দিলে, সিঁদুর হলুদ দিয়ে আর ওই জল দিয়ে একটু।
Hello everyone, welcome back to my channel and welcome to a new vlog to my new channel. তো আর তোমাদেরকে অপেক্ষা করাবো না, এরপর আমি আমার বিয়ের ভ্লগগুলো দেওয়া শুরু করে দিচ্ছি। তোমরা এতদিন ধরে অনেক অপেক্ষা করেছিলে, আর না, এরপর থেকে তোমরা পার্ট ওয়াইজ প্রত্যেকটা বিয়ের ভ্লগ দেখতে পাবে। তো এটা হচ্ছে বিয়ের সকালবেলাকার ভিডিও। তোমরা যেটা ফার্স্ট ক্লিপ প্রথমেই দেখলে সেটা হচ্ছে আমার বৃদ্ধির স্যুটটা, সেটা দিয়েই আমি আমার বিয়ের ভ্লগটাকে স্টার্ট করলাম। তো বিয়ের দিন সকালে তোমরা দেখলে আমার মা একটা খুব সুন্দর নিয়ম কানুন পালন করে নিল। ওটাকে কি বলে আমি ঠিক জানি না, তবে ওটা একটা আমাদের নিয়ম আছে। তারপর দেখো এখানে কিন্তু আমার শাখা পলা পরার সময়টা চলে এসছে। সত্যি কথা বলতে এই সময়টা একটা মেয়ের কাছে যে কতটা ইমোশনের ব্যাপার সেটা সেই দিনটা না এলে হয়তো আমি বুঝতে পারতাম না যে একটা মেয়ের জীবনে এই দিনটা কতটা গুরুত্বপূর্ণ আর কতটা ইমোশনের। তো এখানে আমার মাসুমনা মানে আমার মাসিমণি আমাকে পরিয়ে দিচ্ছে শাখা পলাগুলো। আর এখানে দেখো আমি কিন্তু হাফ রেডি হয়েছি, ফুল রেডি হতে পারিনি, জাস্ট শুধুমাত্র বৃদ্ধির জন্য শাড়িটা পরেছি। এরপরে চুল টুল হবে, মেকআপ হবে, সব কিছু হবে। আর এখানে দেখো আমার ডান হাতটা যেহেতু একটুখানি মানে ঠিকঠাক চুড়ি ঢুকতে চায় না, সেই কারণে আমার মাসুমনা আমার হাতটা একটুখানি মাসাজ করে দিল। তো এখানে শাখা পলা পরা কমপ্লিট করার পরে দেখো আমার briddhir makeup শুরু হয়ে গেছে, যেটা করে দিয়েছিল আমাকে আমার ছোট বৌদি। অবশ্যই শাড়িটা পরিয়ে দিয়েছিল কিন্তু আমার বড় বৌদি সুন্দর করে শাড়ি সমস্ত কিছুতে আমাকে বড় বৌদি পরিয়ে দেয়। আর এখানে হচ্ছে আমার briddhir makeup, যেটা আমাকে ছোট বৌদি করে দিয়েছিল। গতকাল রাত্রে কারোরই সেরকম একটা ভালোভাবে ঘুম হয়নি, যেহেতু সকালবেলা উঠে দধিমঙ্গলের একটা ব্যাপার ছিল সেই কারণে, তাই সকলেরই চোখে ঘুম ঘুম ভাব। আর আমার তো অবশ্যই, কারণ আমি কোন সকালে উঠে অল্প একটুখানি চিড়া খেয়েছি, আর তারপর থেকে তো একদম ঘুম হয়নি। শুধু মনে হচ্ছে কিভাবে সব হবে, কিভাবে সব কমপ্লিট হবে, আমার সাজগোজ, কখন মেকআপ আর্টিস্ট আসবে, কখন গায়ে হলুদ তেল ওনারা নিয়ে আসবেন ওখান থেকে, এই সব কিছু চিন্তায় আমার একদমই ঘুম হচ্ছিল না। শুধু একটাই মনে হচ্ছিল যে আদৌ সমস্ত কিছু টাইমের মধ্যে হবে কি না। তো এটা দেখো আমার briddhir মেকআপটা এখানে অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে, আর এখানে আমার লাইনার পরানোটাও কিন্তু হয়ে গেছে। আইলাইনারটার থেকে শুরু করে মেকআপ টেকআপ সমস্ত কিছু সুন্দরভাবে করে দিয়েছিল। এবং তারপর দেখো আমি কিন্তু এখানে কমপ্লিট রেডি হয়ে গেছি বৃদ্ধির জন্য। যদিও আমাদের বৃদ্ধি বলে কোনো নিয়ম এখানে নেই, কিন্তু সেটা শ্যুট করার জন্য আমি কিন্তু এটা করেছিলাম। তো চলো এরপর আমরা চলে যাই শ্যুটের জায়গাতে। এখানে আমরা চলে এসেছিলাম আমাদের বাড়ির সামনেই মা বিষহরির মন্দিরে, যেখানের পরিবেশটা আমার সুন্দর লেগেছিল এবং সেখানে খুব সুন্দর ফুল গাছ, তারপর চারিদিকের এনভায়রনমেন্ট খুব সুন্দর ছিল, সেই কারণে ওনারা এই প্লেসটাকে ডিসাইড করেছিলেন। আর এখানে এসছিলাম আমি আর আমার একজন বোন, দুজন মিলে এখানে শুটিংটা করার জন্য এসছিলাম, যেটার আউটকামটা কী সেটা তো তোমরা অলরেডি ফার্স্টেই দেখে নিয়েছো। আমি কিন্তু আমার বিয়ের ভিডিওগুলোকে অনেক কটা পার্টে দেব, কারণ আমি চাইছি প্রত্যেকটা সিঙ্গেল মুহূর্ত যেন আমার ফোনে আমার ইউটিউব পরিবারে সারা জীবন স্মৃতি হয়ে রয়ে যায়, যাতে যখনই দেখতে ইচ্ছে হয় তখনই যেন আমি দেখতে পাই। ফোন মেমোরিতে তো এগুলো সারা জীবন আগলে রাখা যাবে না, সেই কারণে আমি এডিট করে যতটুকু যা ক্লিপ নিতে পেরেছি সমস্তটাই আমি তোমাদের সামনে তুলে ধরছি। এতটুকু কাটছাট না করে পুরোটাই তোমাদের সামনে আমি নিয়ে আসলাম, কারণ এই বিয়ের দিনটা একটা মেয়ের জীবনে যে কতটা গুরুত্বপূর্ণ সেটা শুধুমাত্র যাদের জীবনে এই দিনটা এসেছে তারাই জানে। আবার যাদের লাভ ম্যারেজ তাদের তো আবার আরও বেশি স্পেশাল এই দিনটা, তাদের মধ্যে এক্সাইটমেন্ট, আনন্দ সমস্ত কিছু কাজ করে, বলতে পারো একটা দারুণ ইমোশন কাজ করে। সেই কারণে আমি চাইছি আমার এই বিশেষ দিনের প্রত্যেকটা মুহূর্ত যেন আমার ফোনে বা আমার ইউটিউবে সারা জীবন রয়ে যায়, যাতে করে যখনই আমার দেখতে ইচ্ছে হয় তখনই যেন আমি দেখতে পাই। এই শুটিংটা তোমরা দেখতে পাচ্ছ, যেটা ফার্স্টেই তোমরা ভিডিও ক্লিপটা দেখলে সেটারই একটা বিটিএস বলতে পারো, সেটাই তোমাদের সাথে আমি শেয়ার করছি। দেখো প্রথমে আমি হেঁটে হেঁটে অত দূর অবধি এলাম, আর কি সুন্দর কাকতালীয়ভাবে একটা পাখিও কিন্তু আমার সাথে চলে এসেছিল, সেই কারণে শুটিংটা আরও বেশি ভালো হয়েছিল। তো এখানে দেখো যে শুটিংটা তোমরা ফার্স্টে দেখলে সেটারই একটু ক্লিপ নেওয়া চলছে।
আর এখানে এমনিতেও আমি সকালবেলা মা বিষহরীকে, বাবা শিবকে, মহাদেবকে আমি প্রণাম করতে আসতাম। আর পিছন থেকে আমাকে আমার দাদারা বেশ রাগাচ্ছিল, সেই কারণে আমি একটুখানি ওদেরকে টাটা করে দিলাম। তো এরপরে হবে হলদির লুক, কারণ আমি যাব বাড়িতে, তারপরে হবে হলদির সাজ। তো সেই হলদির সাজটাও তোমাদের সাথে আমি শেয়ার করব। আগে তোমরা বৃদ্ধির লুকটা দেখে নাও, বৃদ্ধির যে কি কি হয়েছে না হয়েছে সমস্ত কিছু। আমাদের তো বৃদ্ধি টিদ্ধি বলে কোনো নিয়ম নেই, কিন্তু যেহেতু এখন ট্রেন্ডিং চলছে, যেহেতু এখন সবাই সাজছে, সেই কারণে একটুখানি সেজে গুজে অন্যরকমভাবে আমি এটা করতে চেয়েছিলাম। তাই আমি কিন্তু দেখো বৃদ্ধির জন্য পুরোপুরি রেডি হয়ে গেছি। আর এখানে দেখো আমি শুটিংটাকে প্রায় একটা শটেই কমপ্লিট করেছিলাম। আমি কিন্তু দুটো তিনটে টেক নেওয়া করাইনি, আমার একটা চান্সে সমস্তটাই কমপ্লিট হয়ে গিয়েছিল। তো এরপর আমি চলে এসেছি বাড়ি, আর হলদির জন্য কমপ্লিট রেডি হয়ে গেছি। আর এরপর কি কি হয় সেটা নেক্সট পার্টে নিয়ে আসছি।